আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে জুমার নামাজ পড়তে দেখলে তার কি ব্যাখ্যা। জুমা দেখি বা জুমার নামাজ দেখি, তাহলে কি ব্যাখ্যা হবে? আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি তাফসিরুল আহলাম থেকে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির কিতাব, সেখান থেকে জুমার নামাজ পড়লে বা জুমা দেখলে তার কি ব্যাখ্যা হবে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জুমার নামাজের দিন জুমার নামাজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা কল্যাণকর সফরে যাবে, যাতে সে রিজিক লাভ করবে এবং সুনাম অর্জন করবে। জুমার নামাজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার বিচ্ছিন্ন কাজগুলো সুরাহা হবে, যেগুলো এখন অনেক দিন ধরে সুরাহা হচ্ছে না, কোনো সমাধান আসছে না, তার সুরাহা হবে। জটিলতার পর সফলতা লাভ করবে। কেউ কেউ বলেন যে জুমার নামাজ পড়তে দেখলে হয়তো সে কোনো কাজে ভালো মনে করবে, কিন্তু আসলে সেটা তার জন্য কল্যাণকর হবে না। কেউ কেউ বলেন, এটা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কথা নয়। নামাজ পূর্ণ করে বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহর নিয়ামতের রিজিক লাভ করবে। যদি দেখে লোকেরা জামে মসজিদে জুমার নামাজ পড়ছে আর সে একা ঘরে বা দোকানে বা গ্রামে পাড়ায় বা রুকু, সেজদা, সালাম, তাকবীর, তাশাহুদ ইত্যাদি শুনছে এবং মনে মনে ধারণা করছে যে মুসল্লিরা নামাজ শেষ করে ফিরে গেছে, আর সে যদি ওই শহরের প্রশাসক হয় তাহলে তাকে বরখাস্ত করা হবে, অর্থাৎ সাসপেন্ড করা হবে। আর যদি কোনো সরকারি চাকরি করে তাহলে সে সাসপেন্ড হয়ে যাবে বা তাকে বরখাস্ত করা হবে। স্বপ্নে সঠিকভাবে নামাজ আদায় করতে ও হেফাজত করতে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্মান লাভ করবে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনিনের মধ্যে, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা তাদের নামাজের হেফাজতকারী, তারা সফল কাম। কেউ কেউ যদি দেখে স্বপ্নে নামাজ পড়ে মসজিদ হতে বের হয়ে গেছে, তাহলে সে কল্যাণ ও রিজিক প্রাপ্ত হবে। যেমন আল্লাহ তাআলা বলেছিলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ শেষ হবে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহ তাআলার অনুগ্রহ সন্ধান করো, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। এর দ্বারা বোঝা গেল যে নামাজ শেষ হতে দেখলে আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উত্তম ভবিষ্যৎ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।